আমার বাবারা, প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট জায়গা আছে। প্রত্যেকটা প্রাণীর একটা নিরাপদ গাঁ আছে, নিরাপদ ঘর আছে, নিরাপদ জায়গা আছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য সবচাইতে বড় নিরাপদ বানিয়েছেন, সবচাইতে বড় মকবুল বানিয়েছেন, শ্রেষ্ঠ বানিয়েছেন, মুমিনের অন্তরের প্রশান্তি বানিয়েছেন, সেটা হচ্ছে আল্লাহর ঘর মসজিদ। কথা কোন ঠিক না বেঠে? খোদার জমিনের উপর আসমানের নিচে পৃথিবীর বুকে মুমিনের জন্য এর চাইতে উত্তম জায়গা, ইমানদারের জন্য এর চাইতে প্রশান্তির জায়গা, এর চাইতে নিরাপদ জায়গা আল্লাহ পাক দ্বিতীয় আর কিছু বানাই। আজকে সেই মসজিদে আমরা বসে আছি। ষড়যন্ত্র তো নবীর যুগ থেকে ছিল। মসজিদের দেরার করে আমার নবীকে দুনিয়া থেকে বিদায় করতে চেয়েছিল। বাতিলের ষড়যন্ত্রের সমস্ত বিষাক্ত তীর কিন্তু মসজিদমুখী। কথা কোন ঠিক না বেঠে? ফেতনা বাজারে নাই, মসজিদে আছে। কথা বলেন, ফেতনা বাজারে কোথায় আছে? মসজিদে আছে। আজকে সমস্ত ফিতনার কেন্দ্রবিন্দু আমরা বানিয়েছি মসজিদকে। কথা বলেন ঠিক না? বাজারে কোনো দ্বিমত নাই, মসজিদে আসলে হাজারো দ্বিমত। কথা বলেন, প্রত্যেকটা বাতিল মুনাফিকের বিষাক্ত তীর আল্লাহর ঘর এই মসজিদের দিকে। কথা কোন ঠিক না বেঠে? হ্যাঁ, একষট্টি হিজরি কারবালা, ইমামে আলী মকামকে প্রশ্ন করেন, ওহি ইমাম কারবালার ময়দানে রক্ত দিয়েছেন কেন? আমার ইমাম বলবে, এই মসজিদের মিম্বরকে পবিত্র বানানোর জন্যে। যেই মসজিদের মিম্বরে ইয়াজিদের মতো ব্যক্তি উঠে আমার নানাজানের মিম্বরকে কলঙ্কিত করেছে, ওই মিম্বরকে দুনিয়ার পানি দিয়ে ধুলে পবিত্র হবে না। এই জন্য আমি হুসাইন কারবালার ময়দানে রক্ত দিয়ে পবিত্র করে দিয়েছি। কথা কোন ঠিক না বেঠিক? এই মসজিদের মেহরাবকে পবিত্র করার জন্য ইমাম হুসাইন একষট্টি হিজরিতে রক্ত দিয়েছিলেন। কথা কোন ঠিক না? কারণ এই মিম্বর আপনার আমার বাপদাদার সম্পত্তি নয়।
এই মসজিদের মেহরাব ও মিম্বর আমার দাদা কিংবা নানার সম্পত্তি নয়। এই মসজিদের মেহরাব এবং মিম্বর হচ্ছে হুসাইনের নানার সম্পত্তি। কথা কোন ঠিক না বেঠিক? আমাদের দাদার সম্পত্তিও নয়, আমাদের নানার সম্পত্তি। কিন্তু পৃথিবীতে একজন ছিল যিনি বলেছেন মসজিদের মিম্বর এবং মেহরাব হচ্ছে আমার নানার সম্পত্তি। কথা কোন ঠিক না বেঠিক? এটা হুসাইনের নানার মেহরাব, এটা হুসাইনের নানা জানের মিম্বর। যেই মিম্বরে আমার নবীও বসতেন, হুসাইনকে কুলে নিয়ে বসতেন। যেই মেহরাবে আমার নবী সিজদায় গেলে হুসাইন পিঠের উপরে থাকতো। আল্লাহ বলতো, নবী সর মোবারক উঠাবেন না, হুসাইন পড়ে যাবে। হুসাইন ফ্লোরে পড়ে যদি ব্যথা পায়, ব্যতীত হুসাইন হয় না, আমি আল্লাহ হয়ে যায়। আল্লাহ হুসাইন নবীর পিঠ থেকে যদি জমিনে পড়ে, আপনি আল্লাহ ব্যতীত হয়ে যান। সেই হুসাইনকে একষট্টি হিজরিতে কেন শহীদ করালেন? তখন আপনি আল্লাহ কি ব্যতীত হন নাই? আল্লাহ বলে, আমি হুসাইনকে শহীদ করেছিলাম তাও তোদের ফায়দার জন্যে, কারণ এই হুসাইনের রক্তের বিনিময়ে তোদেরকে জান্নাত দিয়ে দেব। কথা কোন ঠিক না বেঠে? এজন্য নবী বলে, হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন, আমি হুসাইন, হুসাইন আমি। সুবহানাল্লাহ। এটাই সেই মিম্বর যেখানে সাইয়েদনা ফারুক আযম যেই মিম্বরের মধ্যে বসেছিলেন, আমিরুল মুমিনিন হলেন, খলিফাতুর রাসূল হলেন, মদিনার রাষ্ট্রপতি ফারুক আযম ওমর ইবনুল খাত্তাব যখন মিম্বরে বসেছিল, ইমামে হোসেন এসে বলে, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আপনি নেমে যান, এটা আমার নানার মিম্বর। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আই জনাবে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা ফারুক আযম আমিরুল মুমিনিন, আপনি মিম্বর থেকে নামেন, কারণ এটা আমার নানা জানের মিম্বর। ফারুক আজম মিম্বর থেকে তাড়াতাড়ি নেমে গেলেন। নেমে ফারুক আজমের চোখ দিয়ে পানি চলে আসলো। এসে বলে, হোসাইন, তুমি সত্য বলেছ, এটা তোমার নানার মিম্বর, এটা তোমার নানার মেহরাব, আমার নানার কোনো মিম্বরও নাই, কোনো মেহরাবও নাই। হোসেন যাও, তুমি গিয়ে মিম্বরে বসো। হোসেন বলে, আপনার নানার মিম্বর নাই, মেহরাব নাই? বলে না না, আমার নানার মিম্বরও নাই, মেহরাবও নাই, তোমার নানার মিম্বর আর মেহরাব, তুমি গিয়ে বসো। ইমাম হোসেন বলে, জনাবে ফারুক আজম, আপনার নানার মিম্বর আর মেহরাব যেহেতু নাই, অসুবিধা নাই, আমার নানার মিম্বর তো আছে, যান আপনি গিয়ে বসেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বহে ওমর, আপনার নানার মিম্বর মেহরাব নাই, অসুবিধা নাই, আমার নানার মিম্বরে গিয়ে আপনি বসেন। ফারুক আজম মিম্বরে বসে একটা সুন্দর জুমলা বলেছেন, কথা বলেছেন। ফারুক আজম বলে, আমি নিজের ইচ্ছায় এই মিম্বরে বসি নাই, আমার নবী সিদ্দিককে বসিয়ে গেছে, সিদ্দিক আমি ওমরকে এই মিম্বরের মধ্যে বসিয়েছে। আজকে হোসাইন যখন বলেছে ওমর মিম্বর থেকে নেমে যান, আমি ওমর নেমে গেছি। আবার হোসাইন আমাকে মিম্বরে বসতে বলেছে, আমি ওমর এবার হোসাইনের কথায় মিম্বরে বসেছি। কার সাহস আছে এবার ওমরকে আবার মিম্বর থেকে নামাবে? সুবহানাল্লাহ। এটাই ছিল তাদের প্রতি মোহাব্বত, এটাই ছিল তাদের ভালোবাসা। সাহাবী রাসূলের ভালোবাসা ছিল আলে রাসূলের প্রতি, আলে রাসূলের শ্রদ্ধা ছিল সাহাবী রাসূলের প্রতি। তুমি কত বড় বাটপার হলে আজকে সাহাবী রাসূলকে গালি দাও, আলে রাসূলকে মুহাব্বতের দাবিদার হয়ে কথা কোন ঠিক না বেঠিক? এরা মুহিব্বান নয়, এরা বাটপার। এরা কি? বাটপার। এরা কোনোদিন মুহিব্বান হতে পারে? দেখেন কেমন হুসাইন। মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমার নবীকে দুনিয়ায় পাঠিয়েছেন। ইসলামের প্রচার এবং প্রসারের ক্ষেত্রে নবীকে এক একটা সমস্যার সম্মুখীন হতে হয়েছে। কথা কোন ঠিক না বেঠে?